হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে গুগলের তরফ থেকে কিন্তু আমাদের একটা এস এম এস চলে আসছে। তো এই এস এম এসটি আপনারা যে যে পাননি অবশ্যই খুবই দ্রুত পেয়ে যাবেন, আর যে যে পেয়েছেন তাদের এই মেসেজটি দিয়ে কি বোঝাতে চাচ্ছে গুগল, তো এটাই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। তো এখানে কিন্তু ভাই অনেক অনেক জরুরি একটা সেটিংস, যে সেটিংসটি অন করে দিলে আপনার এই মেসেজটি আর আসবে না। আর যদি ভাই এই সেটিংসটি অন না করে দেন তাহলে আপনার জিমেলটি ডিলিটও হয়ে যেতে পারে, আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিটও হয়ে যেতে পারে। তাই চলুন দেরি না করে চলে যাই ফোনের স্ক্রিনে। তো ভিউয়ার, চলে আসলাম ফোনের স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা এস এম এস চলে আসছে গুগলের তরফ থেকে। তো আমি যা করব, আমি এখন জিমেলের মধ্যে চলে যাব। জিমেলের মধ্যে গিয়ে যদি আমি আপনাদের একটু দেখাই, দেখুন জিমেলের মধ্যে চলে গেলে এখানে গুগলের থেকে একটা মেসেজ চলে আসছে। এই মেসেজটি এখানে কি দেওয়া আছে, উপরে কি লেখা আছে, your Google Play purchase verification settings. তো এখানে কিন্তু প্লে স্টোরে আইকন, তার মানে আমাদের প্লে স্টোরেই কিন্তু এই কাজ। তো এখানে অনেক কিছু লেখা আছে, এগুলো ভাই আপনারা পড়ে নিতে পারেন, না চাইলে ভাই না পড়তে পারেন। আর এখানে লার্ন মোর, এখান থেকেও চাইলে এখানে বিস্তারিত দেখে নিতে পারেন। আর যদি ভাই এগুলো আপনারা দেখতে না চান তাহলে আমি যেটা করব এটা ভাই আপনারা অবশ্যই করে দেন, তাহলে কিন্তু এই কাজটি আপনাদের পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা দেখবেন এখানে আপনাদের লোগো বা এখানে আইকন দেখতে পারবেন। এই আইকনের মধ্যে একটা ক্লিক করে দিয়ে এখানে চলে যাবেন সেটিংসে। দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসটির মধ্যে চলে গেলে এখানে দেখুন পারচেজ ভেরিফিকেশন, এই সেটিংসটাই মূলত আপনাদের অন করে দিতে হবে। তো এইটার মধ্যে একটা ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক ভেরিফিকেশন, এইটা আপনাদের অন করে দিতে হবে। এখানে আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি চাইবে, তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিই। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। এরপরে ওকের মধ্যে একটা ক্লিক করে দেবো, কিছুক্ষণ সময় নেবে, এরপরে কিন্তু এটা অটোমেটিক অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেল। তো এই সেটিংসটি মূলত অন করার কারণটা কি আপনি যদি একটু দেখাই, দেখুন এখানে আমি চলে যাব গেমসে। গেমসে চলে গেলে ভাই অনেকে আছে এখানে যে প্রিমিয়াম যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রিমিয়াম যে অ্যাপসগুলো, এগুলো কিন্তু কিনে ব্যবহার করতে হয়। এখানে ক্লিক করে রাখলে এখানে কিন্তু কার্ডের অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে কার্ড। অনেকে আছে কার্ড এখানে অ্যাড করে রাখে, কার্ডের মধ্যে এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু অ্যাপসটি কিনে এরপরে আপনার ফোনে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। তো এটা কিন্তু ভাই অনেক বাচ্চারা আছে তারা ফোন ব্যবহার করে, তারা না বুঝেই এই অ্যাপসগুলো কিন্তু তারা ব্যবহার করে ফেলে, এই অ্যাপসগুলো কিন্তু তারা আপনাদের ফোনে ইনস্টল করে ফেলে, যার কারণে কিন্তু আপনার এই টাকাগুলো অযথাই নষ্ট হয়ে যায়। তো এই সেটিংসটি মূলত এই অ্যাপসগুলো কেনার জন্যই। অ্যাপসগুলো যখন আপনি কিনতে যাবেন, যখন কার্ডের এখানে ক্লিক করবেন, তখন আপনার নতুন করে আবার পাসওয়ার্ড চাইবে, যার ফলে কিন্তু সে পাসওয়ার্ডটি যদি কেউ না জানে তাহলে কিন্তু অ্যাপসগুলো ইনস্টল হবে না বা অ্যাপসগুলো কিন্তু কেনা যাবে না। আপনার জিমেলের পাসওয়ার্ডগুলো দিয়ে দেওয়ার পরেই কিন্তু অ্যাপসগুলো কেনা যাবে, এছাড়া কিন্তু কেনা যাবে না। আশা করি বুঝতে পারছেন। তো এই ছোট্ট একটা সেটিংস, এই সেটিংসটি অন করে দিলেই কিন্তু আপনাদের পুরো কাজ কমপ্লিট। এই ছোট্ট একটা সেটিংস অন করার জন্যই কিন্তু এই এস এম এসটি প্রত্যেকটা জিমেলে গুগল পাঠিয়েছে। এই সেটিংসটি কিন্তু আমেরিকায়, আদার্স কান্ট্রিতে অনেক আগেই এসেছে, আমাদের বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে দিচ্ছে। আর যদি বলি এই মেসেজটি ভাই আমাদের সেরকম কোনো প্রয়োজনই নেই, কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু সেরকম অ্যাপস কিনে কেউ ব্যবহার করে না। আর অ্যাপসগুলো কেনার যে প্রসেসটা সেটা কিন্তু পেপাল দিয়ে কিনে এরপর ব্যবহার করতে হয়। পেপাল, আদার্স ব্যাংক অ্যাকাউন্ট আছে যেগুলো, সেগুলো দিয়ে কিন্তু কিনে ব্যবহার করতে হয়। আর সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এখনও অ্যালাউই হয়নি, যার কারণে কিন্তু এটা আমাদের বাংলাদেশে ভাই সেরকম কোনো প্রয়োজন নেই। আপনি এই সেটিংসটি অন করে রাখতে পারেন আপনাদের সুরক্ষার জন্য, সেটিংসটি অন করে রাখতে পারেন। আর এটাতে ভাই কোনো ভয়ের কোনো কারণ নেই, এটাতে আপনার ইউটিউব চ্যানেলও ডিলিট হবে না, আপনার জিমেলও ডিলিট হবে না। আপনারা এই ছোট্ট একটা সেটিংস অবশ্যই অন করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন।